হ্যালো বন্ধুরা, আজ বলবো আরেকটি নতুন শিক্ষামূলক কাহিনী, সাধু যখন রাজা হলেন। তো বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের কাহিনী, সাধু যখন রাজা হলেন। এক সাধু ছিলেন। পথ চলতে চলতে তিনি এক নগর প্রান্তে এসে পৌঁছালেন, কিন্তু সন্ধ্যা সমাগত হওয়ায় নগরের দরজা বন্ধ হয়ে গিয়েছিল। তাই সাধু সেদিনের মতো নগরের বাইরেই রাত্রি যাপন করলেন। দৈবযোগে সেই দিনই সেই নগরের রাজা দেহ রক্ষা করেন। রাজা অপুত্রক ছিলেন, সেই জন্য রাজ্যের অধিকার নিয়ে আত্মীয় স্বজনের মধ্যে বিবাদ শুরু হয়ে গেল। সকলেই বলতে লাগলো তার অধিকার সব থেকে বেশি। শেষে সকলে মিলে ঠিক করল যে কাল প্রাতে নগরের দরজা খোলে হতে যে ব্যক্তি সর্বপ্রথম নগরে প্রবেশ করবে তাকেই রাজা করা হবে। এরূপ ঠিক হওয়ায় ঝগড়া মিটে গেল। পরদিন প্রাতে নগরের দরজা খুলতেই সর্বপ্রথম সেই সাধুর প্রবেশ হলো। সকলে তখন তাকে হাতির পিঠে বসিয়ে জয়ধ্বনি দিতে দিতে রাজদরবারে নিয়ে গেল। সাধু জিজ্ঞাসা করলেন, এসব কি ব্যাপার? তারা সাধুকে জানালে যে তারা ঠিক করেছিল যিনি সর্বপ্রথম সেদিন নগরে প্রবেশ করবেন তাকেই রাজা করা হবে। সর্বপ্রথম তিনি প্রবেশ করেছেন, তাই তাকেই এই নগরের রাজা হিসেবে মনোনীত করা হলো। সাধুজি বললেন, ভালো কথা। তিনি স্নান ধ্যান সমাপন করে রাজার পোশাক পরলেন আর একটি বাক্স নিয়ে আসার জন্য নির্দেশ দিলেন। বাক্স নিয়ে আসা হলে সাধু তার কাপড় চোপড়, ভিক্ষাপাত্র, খরম ইত্যাদি তার মধ্যে রেখে বাক্সে তালা দিয়ে চাবিটি নিজের কাছে রাখলেন। তারপর তিনি ভালোভাবে রাজ্য শাসন করতে লাগলেন। সাধুর নিজের কোনো কামনা বাসনা ছিল না, মানে কোনো প্রকার দুশ্চিন্তাও ছিল না এবং কোনো প্রকার ভোগ করার আকাঙ্ক্ষাও ছিল না। তিনি রাজ্য পরিচালনাকে ভগবানের কাজ মনে করে অত্যন্ত সুশৃঙ্খল রীতিতে রাজ্য চালাতে লাগলেন। এর ফলে রাজ্যের প্রভূত উন্নতি হল, ধন সম্পদের বৃদ্ধি হতে লাগল, রাজকোষ ভরে গেল, প্রজারা সকলেই খুশি হল। রাজ্যের এইরূপ সমৃদ্ধি দেখে প্রতিবেশী রাজ্যের রাজা ভাবল, সাধু রাজ্য পরিচালনা করতে জানলেও যুদ্ধ করতে নিশ্চয়ই তত দক্ষ নয়। সেই রাজা যুদ্ধের জন্য প্রস্তুত হতে লাগলো। রাজ্যের গুপ্তচর এসে সাধুকে খবর দিল যে প্রতিবেশী রাজ্যের রাজা যুদ্ধ করতে আসছে। সাধু বললেন, আসতে দাও, আমরা যুদ্ধ করব না। কয়েকদিন পর খবর হলেও যে শত্রু সৈন্য কাছাকাছি এসে গেছে। সাধু বললেন, আসতে দাও। পরে আবার খবর হলেও যে শত্রু সৈন্য নগর প্রান্তে এসে হাজির হয়েছে। তখন সাধু দূত পাঠিয়ে তার আসার কারণ জানাতে বললেন, আপনারা কেন এসেছেন? প্রতিবেশী রাজা উত্তরে জানালেন যে তারা এই রাজ্য দখল করতে এসেছেন। সাধু তাকে বললেন, রাজ্য পাওয়ার জন্য যুদ্ধ করার কি প্রয়োজন? তিনি তার অনুচরকে সেই বাক্সটি নিয়ে আসার নির্দেশ দিলেন। তারপর সেটিতে রাখা নিজের সাধুর বেশ পরিধান করে হাতে ভিক্ষাপাত্র নিলেন। তিনি প্রতিবেশী রাজাকে বললেন, এতদিন আমি রাজ্য চালিয়েছি না, এখন আপনি চালান। আমি অপেক্ষা করেছিলাম, কেননা এই রাজ্য পরিচালনা করার জন্য কেউ ছিল না। এখন আপনি এসে গেছেন, আপনি এই রাজ্যের ভার নিন। মিছামিছি যুদ্ধ করে কিছু মানুষকে হত্যা করে কী লাভ? এই কাহিনীর অর্থ এই নয় যে শত্রু আক্রমণ করতে এলে তার কাছে আত্মসমর্পণ করে নিজের যথাসর্বস্ব দিয়ে দিতে হবে। এর অন্তর্নিহিত অর্থ হলো যে সেই সাধুর মতো যখন যে কাজ উপস্থিত হবে পূর্ণ উদ্যমে নিষ্কামভাবে সেটি করতে হবে, কিন্তু নিজের কোনো আগ্রহ রাখবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।